আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে আমি জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটি এপিসোডে। গতকালকে গেছে 25শে সেপ্টেম্বর। 25শে সেপ্টেম্বর আমাদের অত্যন্ত একজন প্রিয় নায়কের জন্মদিন গেছে, যাকে কিনা চিরসবুজ নায়ক হিসেবে আখ্যায়িত করা হয় এবং দেশের প্রথম স্টাইলিশ নায়ক হিসেবে আখ্যায়িত করা হয়। হ্যাঁ গাইস, দেশের প্রথম স্টাইলিশ নায়ক, সেই নায়কের নাম হলো নায়ক জাফর ইকবাল। জাফর ইকবাল সাহেবের গতকালকে জন্মদিন গেছে। আমার চ্যানেলের তরফ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে তার জন্য শুভকামনা জানাই এবং তিনি যেখানে থাকুক না কেন আল্লাহ তাকে ভালো রাখুক, এই দোয়া আমার তরফ থেকে করুন। আসলে সবাই যে জানেন যে নায়ক জাফর ইকবাল মারা গেছে অনেক আগে, তারপরে তার জন্মদিন উপলক্ষে আমার চ্যানেল থেকে ভিডিও আসবো না, বা পুরাতন কোনো নায়কদের জন্মদিন হোক বা মৃত্যু দিবস হোক বা যে কোনো একটা তাদের কোনো একটা মানে মেমোরেবল ডে হোক, আমার চ্যানেলের তরফ থেকে আমি সর্বোত্তম চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদের কাছে একটি আমার আবদার থাকবো, আপনারা পরিবারটার সাথে যুক্ত হইবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের ভালো মন্দ অবশ্যই জানানো হবেন। কমেন্টসের মধ্যে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি আরো উৎসাহিত হব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন উৎসাহিত করার জন্য। আর কোনো বড় ইউটিউবারদের সাথে অবশ্যই আমাকে মিলাবেন না, আমি খুব সামান্য একজন, মানে খুব খুব সামান্য একজন ছোট্ট একজন ইউটিউবার যা আমি স্টার্টিং করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের সাথে যুক্ত হবেন। হ্যাঁ গাইস, 1950 সালে 25শে সেপ্টেম্বর নায়ক জাফর ইকবাল জন্মগ্রহণ করেন ঢাকায়, দেশের প্রথম স্টাইলিশ নায়ক হিসেবে। আমি আবার বলতেছি, দেশের প্রথম স্টাইলিশ নায়ক হিসেবে পরিচিতি লাভ করেন নায়ক জাফর ইকবাল। সাদা কালো থেকে ঢাকায় সিনেমায় যখন রঙিন রাজ্য, যখন নায়ক রাজ্জাক, নায়ক আলমগীর, নায়ক সোহেল রানাদের দাপট, তখন অভিনয়ের মুন্সিয়ানায় আমাদের নায়ক জাফর ইকবাল তার একটা নির্দিষ্ট জায়গা দখল করে নেয় ঢাকায় সিনেমায় বা আমাদের বাংলা সিনেমায়। শুধুমাত্র কি তার অভিনয়ের মাধ্যমে, তার জাত সিনেমায়। জাফর ইকবাল ছিলেন প্লেব্যাক সিঙ্গার। প্রথমে তিনি প্লেব্যাক সিঙ্গার হিসেবে আসে, পরবর্তীতে তিনি সিনেমায় যুক্ত হন। তার প্রথম সিনেমা নায়িকা কবরের সঙ্গে, হ্যাঁ গাইস, প্রথম সিনেমা নায়িকা কবরী আপার সাথে তার প্রথম সিনেমার নাম ছিল আপন পর। আর তিনি জনপ্রিয়তা লাভ করেন বা যে সিনেমার মধ্যে, ওই সিনেমার নাম হয়েছিল মাস্তান, যেটা 1975 সালে রিলিজ হয়। মাস্তান সিনেমার মাধ্যমে তিনি সারা বাংলাদেশে জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছিল তখন। জাফর ইকবাল, আপনারা জানেন যে জাফর ইকবাল এবং ববিতার মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল, যেটা সবাই জানে। আর ববিতা গত বছরও জাফর ইকবাল সাহেবের জন্মদিনের সময় তিনি ওইটা শেয়ার করছিল যে হ্যাঁ, বা স্বীকার করছিল যে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক ছিল। জাফর ইকবাল এবং নায়িকা ববিতার মধ্যে 30টি সিনেমা হয়েছে। চিন্তা করছেন, 30টা সিনেমা। 30টা সিনেমার মধ্যে মনে হয় প্রায় 70 থেকে 80% ছিল ব্যবসায়ী সফল।
আর তিনি জাফর ইকবাল 150টিরও বেশি সিনেমার মধ্যে অভিনয় করেন। তার কিছু সিনেমার নাম আপনাদের কাছে বলি, এই সিনেমাগুলো অবশ্যই আপনারা দেখবেন। মানে আমার কাছে পার্সোনালি যেগুলো ভালো লাগছে, ভাই বন্ধু সিনেমা। ভাই বন্ধু সিনেমাটা আপনারা জানেন যে নায়ক ইলিয়াস কাঞ্চনের সঙ্গে করছে, অত্যন্ত দুর্দান্ত লেভেলের। এটার মধ্যে একটা গান আছে না, ভেঙেছে পিঞ্জর মিলেছে ডানা, ওফরে ভাই সিনেমাটা দেখবেন। মানে ওই সময় দাঁড়িয়ে এই টাইপের সিনেমা করা বা এই টাইপের বাজেট নিয়ে সিনেমা করা, স্টাইলিশ ভাবে করা, বিগ রেঞ্জে করা, দেখাই দিচ্ছে। অবদান, প্রেমিক, নয়নের আলো, সন্ধি, বদনাম, অবুঝ হৃদয়, যোগাযোগ। অবুঝ হৃদয় সিনেমাটা তো আপনারা জানেন, এমন কেউ নাই এই সিনেমাটা দেখে নাই, যেটা নায়ক জাফর ইকবাল, ববিতা এবং চম্পা এই তিনজনের ত্রিমাত্রিক প্রেম নিয়ে বা ত্রিভুজ প্রেম নিয়ে হয়েছিল। আর এই সিনেমাটার মানে একটা গান আছে, যে গানটা আমার মনে হয় যে নায়ক জাফর ইকবাল, ববিতা এবং চম্পাকে, বা বিশেষ করে এই দুইজনকে, নায়ক জাফর ইকবাল এবং ববিতা ম্যাডামকে এই সিনেমার গানটার মাধ্যমে সবাই মনে রাখছে। তুমি আমার জীবন, আমি তোমার জীবন, এই গানটা শোনা নাই এমন কোনো পার্সন নাই। অবশ্য আমি যখন ছোটকালে ছিলাম, আমি দুপুরবেলা যখন 2টা 2:30টার দিকে মানে রেডিওর মধ্যে শুনতাম, রেডিওটা যখন ওপেন করতাম তখন এই গানগুলা দিত। আর অত্যন্ত ভালো লাগার একটা গান ছিল বা মন থেকে অনেক ভালো ফিল পেতাম। আমি অবশ্যই চেষ্টা করবো মানে পুরাতন নায়কদের জন্মদিন বা মৃত্যু দিবস উপলক্ষে বা তাদের কোনো মেমোরেবল ডে, হ্যাঁ, আমার চ্যানেলের তরফ থেকে ভিডিও আনার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর আপনারা কমেন্টস অবশ্যই আপনারা জানাবেন যে কোন কোন নায়কের ভিডিও আমি আনতাম বা কোন কোন সিনেমার ভিডিও আনতাম। নায়ক জাফর ইকবালের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিল। আর হচ্ছে নায়ক জাফর ইকবালের সিনেমাগুলো আপনারা ইউটিউবে আছে, দেখবেন। আমি এতটুকু আপনাদের কাছে এনশিওর করতে পারবো যে নায়ক জাফর ইকবালের সিনেমাগুলো দেখার পরে আপনারা মানে একটা ভালো লাগা কাজ করবো। মানে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার সিনেমা দেখছেন, একটা শিক্ষা নিতে পারবেন। কারণ তখন সামাজিক সিনেমা হইতো, পরিবার কেন্দ্রিক সিনেমা হইতো, পরিবারকে ভালোবাসার জন্য সিনেমা হইতো, মানুষকে ভালোবাসার জন্য সিনেমা হইতো, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসার জন্য সিনেমা হইতো। এই জন্য বলবো যে পুরাতন সব নায়কের সিনেমাগুলো আপনারা ইউটিউবে আছে, দেখবেন। যখন আপনারা ফ্রি থাকেন শুক্র শনিবার বা বৃহস্পতিবার রাত্রে এই সিনেমাগুলো দেখবেন। নায়ক জাফর ইকবালের যারা ভক্ত বা যারা নায়ক জাফর ইকবালকে চিনেন এই যুগে বা এই জেনারেশনে আইসে আসলে এইসব নায়কদের চিনে কিনা, আমার জানা মতে বেশিরভাগ মানুষই এই নায়ক জাফর ইকবালকে এখন চিনে না বর্তমান যুগের। এই জন্য আমার চ্যানেলের তরফ থেকে পুরাতন সব নায়কের ভিডিওগুলো আমি আস্তে আস্তে দিব, আপনারা পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন নায়ক জাফর ইকবালের কোন সিনেমা আপনাদের কাছে ভালো লাগছে বা কোন গানগুলো ভালো লাগছে, কমেন্টস করবেন অবশ্যই। আপনারা আমাকে আরো উৎসাহিত করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নায়ক জাফর ইকবালের সিনেমা দেখবেন। তার গতকালকে জন্মদিন গেছে, গতকালকে তো ভিডিওটা করতে পারিনি, আজকে ভিডিওটা করছি, আজকে আপলোড করতেছি। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর পরিবারের মতো হয়ে এই ভাইয়ের পাশে থাকবেন। সবাই কাছ থেকে বিদায় নিতেছি, ভালো থাকবেন। নায়ক জাফর ইকবালের জন্য দোয়া করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।